আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রার নাম কি এই সম্পর্ক। কারণ দেখা যায় যে সরকারি যে কোনো চাকরির পরীক্ষা একের থেকে দুই নম্বর কোশ্চিন মুদ্রার পড়া থাকবই। এমন কোনো চাকরি নাই যে সে জায়গায় এই বিভিন্ন দেশের মুদ্রার নাম নামের থেকে কোশ্চিন দেয় নাই বলে আমাকে দেখাইতে পারবেন না। যে কোনো চাকরি দিবার পরীক্ষা দিবার গেলি পৃথিবীর যে কোনো রাষ্ট্রর মুদ্রার নাম বা টাকার নাম জানা লাগবে, সেই দেশের মুদ্রা বা টাকার নাম কি। যেমন ভারতের টাকার নাম হয়েছে কি রুপি। এই ধরনের টাকার নাম পৃথিবীর যে কোনো রাষ্ট্রর দিতে পারে, তো যার জন্যে খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চিন আসবই, যে কোনো চাকরি পরীক্ষা মুদ্রার থেকে কোশ্চিন আসবই। চলুন আজকে আমরা শুরু করব পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রর মুদ্রার নাম বা টাকার নাম কি এই সম্পর্ক ভিডিও। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। আমরা চলে যাই কম্পিউটার ড্যাশবোর্ড, মোবাইল ড্যাশবোর্ডে আরম্ভ করব। চলুন তাহলে আমরা শুরু করি।
ভারতের টাকার নাম কি? কোশ্চিন নম্বর এক, ভারতের টাকার নাম কি? উত্তর হইল রুপি। দুই নম্বর কোশ্চিন, বাংলাদেশের টাকার নাম কি? টাকা। পাকিস্তানের টাকার নাম কি? উত্তর হইল রুপি। তিন নম্বর কোশ্চিন, পাকিস্তানের টাকার নাম কি? পাকিস্তানের টাকার নাম হইছে রুপি। চার নম্বর কোশ্চিন, নেপালের টাকার নাম কি? নেপালের টাকার নাম হইছে উত্তর গুলটাম। গুলটাম হইছে নেপালের টাকার নাম। তারপর হচ্ছে কোশ্চিন নম্বর পাঁচ। কোশ্চিন নম্বর পাঁচ, কোশ্চিন নম্বর পাঁচের আফগানিস্তানৰ টকাৰ নাম কি? আফগানিস্তানৰ মুদ্রা বা টকার নাম হৈছে আফগানি। উত্তর হব আফগানি, আফগানি। তারপর পরের কোশ্চিন নম্বর ছয়। পরের কোশ্চিন নম্বর হচ্ছে ছয়। দেখুন, আমরা কোশ্চিন নম্বর ছয় আরম্ভ করব। তে আফগানিস্তানি টাকার নাম হচ্ছে বা মুদ্রার নাম হচ্ছে আফগানি। তারপর হচ্ছে কোশ্চিন নম্বর কোশ্চিন নম্বর ছয়। কোশ্চিন নম্বর ছয় হব ইরাকর মুদ্রার নাম কি? কোশ্চিন নম্বর ছয়, ইরাকর মুদ্রা বা টকার নাম কি? উত্তর হব কি? উত্তর হৈছে ইরাকর টকা বা মুদ্রার নাম কি? উত্তর হব উত্তর হব দিনার। কোশ্চিন নম্বর ছয়, ইরাকর টকার নাম কি? ইরাকর টকার নাম হলো উত্তর দিনার। তারপরে পরের কোশ্চিন হব ইরানোর টকার নাম কি বা মুদ্রার নাম কি? ইরান। কোশ্চিন নম্বর সাত, ইরানোর মুদ্রা বা টকার নাম কি? উত্তর হব রিয়াল। উত্তর রিয়াল। সাত নম্বর কোশ্চিন গেল, ইরানোর টকার নাম বা মুদ্রার নাম কি? রিয়াল। কোশ্চিন নম্বর আট হব। পরের কোশ্চিনটা হয়েছে আট নম্বর, সৌদি আরবর মুদ্রা বা টকার নাম কি? কোশ্চিন নম্বর আট, সৌদি আরবর মুদ্রা বা টকার নাম কি? টকার নাম হচ্ছে রিয়াল। টকার নাম হলো রিয়াল।
সৌদি, কোশ্চিন নম্বর আট, সৌদি আরবর টকা বা মুদ্রার নাম কি? রিয়াল। তারপরের কোশ্চিনটা হব কোশ্চিন নম্বর নয়। কোশ্চিন নম্বর নয়, থাইল্যান্ডর মুদ্রার নাম কি বা টকার নাম কি? কোশ্চিন নম্বর নয়, থাইল্যান্ডর টকা বা মুদ্রার নাম কি? টকার নাম হব বাত। কোশ্চিন নম্বর নয় যে থাইল্যান্ডর টকা বা মুদ্রার নাম কি? উত্তর হব বাত। কোশ্চিন নম্বর দশ। কোশ্চিন নম্বর দশ, সিঙ্গাপুরের মুদ্রার নাম কি বা টকার নাম কি? কোশ্চিন নম্বর দশ, সিঙ্গাপুরের টকা বা মুদ্রার নাম হচ্ছে ডলার। টকার নাম হচ্ছে ডলার। হুম সিঙ্গাপুরের টকা বা মুদ্রার নাম কি? সিঙ্গাপুরের টকা বা মুদ্রার নাম হচ্ছে ডলার। কোশ্চিন নম্বর কমেন্ট করে থাকবেন, প্রশ্ন কে কয়টা পারছেন কমেন্টে উত্তর দিবেন, অবশ্যই চেষ্টা করবেন, কারণ যে কোনো পরীক্ষার মধ্যে সরকারি যে কোনো চাকরির পরীক্ষাত এই ধরনের কোশ্চিন আসবই, Currency র থেকে, মুদ্রার থেকে আর ক্যাপিটাল রাজধানীর থেকে, কোন রাষ্ট্রের রাজধানী কোন জায়গায়, কোশ্চিন হান্ড্রেড পারসেন্ট কোশ্চিন এর থেকে দুটা কোশ্চিন পাবেনই। তাহলে ক্যাপিটাল আর Currency দুইটার থেকে আপনাদের কোশ্চিন পাবেন। তারপর হচ্ছে কোশ্চিন নম্বর এগারো, মালয়েশিয়ার মুদ্রা বা টকার নাম কি? রিঙ্গিত। মালয়েশিয়ার টকা বা মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। তারপর হচ্ছে বারো নম্বর কোশ্চিন হব, চীনের টকার নাম কি? চীনের টকা বা মুদ্রার নাম হচ্ছে ইহান ইয়ান। তারপর পরের কোশ্চিনটা হব কি? কোশ্চিন নম্বর তেরো। কোশ্চিন নম্বর তেরো, জাপানৰ মুদ্রার নাম কি? জাপানৰ মুদ্রা বা টকার নাম কি? কোশ্চিন নম্বর তেরো, জাপানৰ টকা বা মুদ্রার নাম কি? তাহলে জাপানৰ মুদ্রা বা টকার নাম হচ্ছে ইহান। কোশ্চিন নম্বর তেরো, জাপানৰ টকা বা মুদ্রার নাম কি? জাপানৰ টকা বা মুদ্রার নাম হচ্ছে ইহান। তারপরের কোশ্চিনটা হলো কোশ্চিন নম্বর চোদ্দ, ফিলিস্তিনের টকা বা মুদ্রার নাম কি? ফিলিস্তিনের ফিলিস্তিনের টকা বা মুদ্রার নাম কি? পেস ফিলিস্তিনের টকা বা মুদ্রার নাম হচ্ছে পেসা পেস পেসা। হ্যাঁ। কোশ্চিন নম্বর চোদ্দ, ফিলিস্তিনের টকা বা মুদ্রার নাম কি? পেসা। কোশ্চিন নম্বর পনেরো, রাশিয়ার মুদ্রার নাম কি? কোশ্চিন নম্বর পনেরো, রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবেল। রাশিয়ার মুদ্রার নাম রুবেল। কোশ্চিন নম্বর পনেরো, রাশিয়ার মুদ্রার নাম কি? রুবেল। মনত রাখিবা, রাশিয়ার রাজধানীর নাম কি? কুইট। কোশ্চিনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, প্রায় পরীক্ষাতে আসে। রাশিয়ার টকার নাম কি, আর রাশিয়ার রাজধানী কোন জায়গায় এবং রাশিয়ার প্রেসিডেন্টের নাম। কোশ্চিন প্রায় পরীক্ষাতেই কোশ্চিনটা আসে। যারা জানেন তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। তারপরের ষোলো নম্বর কোশ্চিন, জার্মানোর টকার নাম কি? জার্মানির টকার নাম কি? জার্মানোর টকার নাম হয়েছে, টকা বা মুদ্রার নাম হয়েছে ইউরো। জার্মানের টকার নাম বা মুদ্রার নাম হয়েছে ইউরো। কোশ্চিন নম্বর, পরের কোশ্চিনটা হয়েছে সতেরো নম্বর কোশ্চিন, সতেরো নম্বর কোশ্চিন, ইটালির ইটালির মুদ্রার নাম কি বা টকার নাম কি? ইটালির মুদ্রার নাম হচ্ছে ইউরো। ইটালির মুদ্রার নাম হচ্ছে ইউরো। কোশ্চিন নম্বর পরের কোশ্চিনটা হচ্ছে আঠা আঠারো নম্বর কোশ্চিন। আঠারো নম্বর কোশ্চিনটার হলো আঠারো নম্বর কোশ্চিন হচ্ছে বেলজিয়ামর টকার নাম কি? বেলজিয়ামর টকার নাম কি বা মুদ্রার নাম কি? আঠারো নম্বর ওঠরো নম্বর ওঠরো নম্বর কোশ্চিনর হয়েছে বেলজিয়ামর টকা বা মুদ্রার নাম কি? উত্তর হলো ইউরো। কোশ্চিন নম্বর উনিশ। কোশ্চিন নম্বর উনিশ, পুতুং পুতঙ্গালর পুতুঙ্গাল মুদ্রার নাম কি? পুতঙ্গালর মুদ্রার নাম কি? পুতঙ্গালর মুদ্রার নাম কি? উত্তর হব ইউরো। পুতঙ্গালর মুদ্রার নাম হচ্ছে ইউরো। কোশ্চিন নম্বর এটা হলো আজকে কোশ্চিন, লাস্ট কোশ্চিন হব।